প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনার শেয়ার করব বা জানবো আনোয়ার ভাইয়ের কাছ থেকে। আমরা আছি জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি দর্শকদের হয়ে আর কি, যে নতুন উদ্যোক্তা যারা নতুন শুরু করবে, একদম নতুন, তারা কিভাবে শুরু করবে বা কোন ধরনের গরু দিয়ে শুরু করবে, এই বিতর্কটা বিভিন্ন জন বিভিন্ন ভাবে দেয়, আপনি কি পরামর্শ দেবেন?
যারা যারা মনে করছ এটা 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 মনে করছ তোমাদেরকে ফোন দেয়, আমরা গরু পালা শিখছি দেশ বিদেশে ঘুরা, বাংলাদেশ দেশে বইয়া না। এখন নতুন নতুন পোলা পাই, ওই মনে করো বাপের টাকা দেয়, লগে লগে গিয়ে গরু কিনা লয়ে পাবনা যাবে, মুখে মুখ কেন এমুক কেন যেখানে যা গিয়া কত টাকা পাওয়ার থাকে, গরুগুলো যাচাই বাছাই নেই, কিনা লয়ে যায়, গিয়ে ধরা খায়। না, এটা না, গরু পালতে হইলে আমরা দেশ বিদেশ শিখছি, কোন জায়গায় গেছি, আমার তো গরু নেওয়া লাগবে না, ওইসব পোলা পাই না। তোমরা বলবা আমার কাছে আসার জন্য, আমরা থাকা থাকা আমি এখানে থাকার খাওয়ার জায়গা আছে, আমি ওদেরকে থাকায় বসায় খাওয়ায় আমি পর্যাপ্ত সময় দিয়া আমি ওদেরকে থিম দিয়ে দিব, থিমে ওরা ফার্ম করবো, ওরা ঠকবে না।
আচ্ছা, আর একটু যেটা জানতে চাচ্ছি, অনেকেই বিভিন্ন সময় বড় ওলান খোঁজে, যে বড় ওলান হলে মনে হয় যে দুধ বেশি হবে, বা কিছু ব্যাপারী বা কিছু ইরা আছে তারা এই সমস্ত ওলান দেখলেই গরুর দামটা বৃদ্ধি চায়, বেশি বাড়তি চায়। তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
দেখো, উপর মেয়ে তোমার নিজে গিয়ে বলে, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, এমন একটা জগৎ, এই জগৎটা মনে করো একজন দুইজন মনে করো ভালো থাকলে হবে না। এখানে মনে করছো আমরা যারা গরু পালি, কথা বলছো সবাই ভাই মেশিনটা লাগবো রে, আমরা মনে করছো মানুষকে শিখাইতে চাই না, মানুষকে বস্তু দেই না, এটা উচিত না। নতুন উদ্যোক্তা ওদেরকে মনে করছো ওদের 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 মাঝে ওদের মাঝে দেখতে যাবো আগামী বাংলাদেশ। আসলে বড় বড় উড়ান করার বহুত ক্যাপাসিটি আছে, এটা অবৈধ পন্থায়, এই পন্থাটা ঠিক না। আর মানুষ উড়ান খোঁজে, ওরা কি করবো, উড়ান খোঁজে কেন? এটা কি দোষ না? নতুন পোলাপান গিয়ে বড় বড় উড়ান খোঁজে, এটা দোষ না? হ্যাঁ, এটাও দোষ না। আমার তো উড়ান দেখার ব্যাপার না, আমার দেখার গরু জাত, আমার দেখার গরুর দুধ, গরুর বাচ্চা কেমন, গরুটার জাত কেমন, এটা আমাদের দেখা উচিত। কিন্তু তোমরা এটা দেখবা না, দেখবা তোমরা মনে করছো উলান উলান দেখবা, তো উলান দেখলে তো মনে করো উলান করার মতো ক্যাপাসিটি বহুত আছে। গরু যাও খাওয়াবে, বুঝছো, গরু বিভিন্ন বিভিন্ন পদের খাওয়ান খাওয়াবে, অবৈধ খাবার খাওয়াবে, গরু ধোয়াবে না, কথা বলছো। ওলানের মনে করছো দুই একটা সুই দিবে, ওলান ফুললে টাক ধরে থাকবে, আর তোমরা ওলান দিকে পাগল হইবে। অকোনো গরু ধোয়ায় কিনতে পারো না, গরু একদিন দুদিন ধোয়াইতে পারো না, বাপের টাকা পাই তোমার সহ্য হয় না, বাপের টাকা পাই কত গরু কিনে ফার্মে যাইবা সেই চিন্তা। তার যদি টাকা কি কামাইতে তো অবস্থা কেমন লাগে, তাহলে তোমাদের মনে করছো একটু চিন্তা ভাবনা করে গরু কিনতা। শুধু বিক্রেতার দোষ না, ক্রেতার দোষ আছে। আর আমি একটা খামার হিসাবে বিক্রেতা ভাইদেরও বলবো, আপনারা দয়া করে নতুন যারা পোলাপাইন আছে, নতুন যারা উদ্যোগ উদ্যোক্তা হইতে চায়, ওদেরকে বাঁচার একটা পথ করে দিয়ে আমাদের দেশের জন্য বলে, বাবারে তুই এই গরুটা নিস না, এটা এইভাবে নে, আপনার মনে করেন দশ টাকা বেশি রাখেন, পাঁচ হাজার বেশি রাখেন, দশ হাজার বেশি রাখেন রাখেন, কিন্তু ভালো পরামর্শ রাখেন, যেমন গরুটা টিকসই হয়, গরুটা যে ছেলেটা করে এই দুধ বেচে কিনে খাইতে পারে, চলতে পারে, সেই ব্যবস্থাটা করে দিয়ে।
যে এইটার জন্য আসলে কি আমাদের সেমিনার কোনো প্রয়োজন আছে কিনা, মানে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য?
এইটা মনে করো অ্যাকচুয়ালি আমেরিকা দেশে জন্ম নিয়েছি, এটা সরকারি ভাবে উদ্যোক্তা নিতে হয়, কিন্তু সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে লাইফ স্টকে, যে লাইফ স্টকে আমার শিক্ষা দিবে, কিন্তু লাইফ স্টকে তো পাচ্ছি কি আমরা? শুধু জানো জুতার ভারী। লাইফ স্টক পাচ্ছি কি? পাচ্ছি মনে করো আমরা পাঁচশো টাকার ওষুধ পাঁচ হাজার টাকা লাইফ স্টক পাচ্ছি। যেমন মনে করো ডাক্তারি বাইরের থেকে ডাক্তার আনলে তার বিজে এক পাঁচশো টাকা, আর সরকারি ডাক্তার আনলে বিজে পাঁচ হাজার টাকা। সরকারি ডাক্তার আনলে থেকে ডাক দিলে পাঁচ হাজার টাকা। আল্লাহ রেখে কুদ্দুত, আমার ডাক্তার ডাকতে হয় না, আমার ডাক্তার আমার আল্লাহ, আমার ডাক্তার আল্লাহ পাক আমার দুই হাতে দুইটা মূর্তির আল্লাহর কাছে কিছু নিয়ে আসে, সেটা আমার ডাক্তার লাগে না, কারণ আল্লাহর রহমতে আমি ডাক্তার তৈরি করি। পঞ্চাশ বছরের ভিতরে হয়তো বন্ধু বান্ধব ডাক্তার থাকলে দুই একজন বলছে কিরে দোস্ত এটা এইভাবে এটা এইভাবে, অথচ দেখা গেছে ডাক্তার আমার গরু ধরলে আর কি কম আর দুঃখের কথা, ডাক্তার যদি দেখাইছে যে গরুটা আমি পারছি না দোস্ত দেখতে পারছি, এই গরু কোনোদিন আমার গরু জিন্দা হয়ে ওঠে না। তাইলে বোঝা গেল আল্লাহ পাক কইছে যে তোরটা তুই কর, বাঁচতে তোর হাতে বাঁচবে, ডাক্তারের হাতে বাঁচবে না। বাংলাদেশের ডাক্তার কোথায়?
খালি সরকারি বেতন নিচ্ছে, কোনো গ্রাম পল্লীতে কোনো কোনো সাপোর্ট দিচ্ছে না, গ্রাম পল্লীতে কোনো সাপোর্ট দিচ্ছে না, গ্রাম পল্লীতে ডাক্তাররা পাচ্ছে না। কিছুদিন আগে আমার একটা গরু নিছে এই যে রাজশাহীতে, কিন্তু একটা গরু খুব শখ করে নিয়েছিল একটা ছেলে, যে স্কুলে পড়াশোনা করে, ওর বাপে ওর বাপের স্টেটাস ঢাকা শহরে স্বপ্ন ছিল কবে আমার ছেলেরাকে ভার্সিটিতে পড়াবো। আল্লাহ কিন্তু তিনটা ছেলে ভার্সিটিতে পড়ে, ওরা টিউশন মিউশন করে মিলাই জিলে একটা গরু নিছে। ডাক্তারদের ট্রিটমেন্টের জন্য ওদের মনে আশার আলো দ্বীপ নিভে গেছে, যে গরুটা নিতে নিতে মনে করেছে ওরা ট্রিটমেন্ট করতে পারে নাই বা কি চর্চা করবে বা মানুষ পায় নাই, গরুটা মারা গেছে। ওদের কান্নায় মনে হয় যে রাজশাহীর পাতা গাছের পাতা পড়ে পড়ে গেছে গা। ফোন দিছে যে আঙ্কেল আপনার সর্বশান্ত হয়ে কি রে বাবা, যে আমাদের এই অবস্থা হয়ে গেল, আঙ্কেল আমরা কিভাবে বাঁচবো, আমাকে দোয়া করেন। আমি দোয়া করি, দাওয়া দিব, তোরা তিন ভাই আমার কাছে আসিস। একটা বাচ্চা বীজ দিছি, বীজ দিয়া চড়াইছে মতন, কাস্টমাররা দাম কইতেছে, বাচ্চারা আড়াই লাখ টাকা দাম কইতে বলতেছে। বাবা তোর চোখের পানি, তোর বাপ মার চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। আমার জীবনে আমি বহুত কিছু তো দান করছি, নিয়ে বাচ্চারা তোরা তোরা নিয়ে তাড়াতাড়ি দৌড় দে, আমি যেন ফিরাতে বাচ্চারা না দিই আমার মায়া লাগবো, মায়া লাগলে পিছু টান লাগবো, তাড়াতাড়ি যা। এখন বাচ্চারা ফোন দেয়, বাপ মা ডেলি আল্লাহর কাছে দোয়া করে। দোয়া কামাইতে কোটি কোটি টাকা লাগে না, দোয়া কামাইতে লাগে মানুষের ভালোবাসা, মানসিক। আপনারা দেখেন নাই আমার ধারণ যখন বেরিবারে ছিল, লক্ষ লক্ষ মানুষ ঈদের দিন দুধ চিনি সেমাই, আমার সাত আট টান দুধ সব বস্তিবাসী খাইছে। আমি ঈদের দিন দুধ দুধ বিক্রি করি নাই, দুধ চিনি সেমাই সব বিলাই দিছে। আপনারা দেখেন নাই হাজারো শিশুরা আমার মিষ্টি খাই, কিন্তু আমি আপনার দেখেন নাই ওদের দোয়া আছে, ওদের দোয়া আছে। আপনাদের মাধ্যমে জানতে, আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে দরখাস্ত করতে চাই, আমার জায়গাটা যে লুটপাট করছে, আমার করে করা সম্পত্তিটা বর্তমান সরকার, আমি একজন ডায়েরি সেক্টর, এই দেশের আইকন মানুষ, ডায়েরি সেক্টরে একজন, ডায়েরি সেক্টরে এই প্রতিষ্ঠানের এই সেক্টরে আমি রাজা মহারাজা। যদি আপনাদের মনে চায় যে বাংলাদেশ একটা ডায়েরি সেক্টর মহারাজা বাঁচায় রাখবেন, আমার জায়গাটা আপনার কাগজপত্র দেখা আমার জায়গাটা আমাকে ফেরত দিয়েন। আবার যেন ওই বেড়িবাঁধে বৈশা গরিব দুঃখী হাজার হাজার মানুষের শিশুকে দুধ খাওয়াইতে পারি বিনামূল্যে।
সেমাই খাওয়াইতে পারি, মিষ্টি খাওয়াইতে পারি, চিনি খাওয়াইতে পারি, দুধ চিনি সেমাই যেন আবার বিলি করতে পারি, হাজার হাজার শিশুদের দিতে পারি। এই এই কাজটুকু আপনারা করবেন। আমি জোর করে সবাই যে যার জায়গা জায়গা আওয়ামী লীগ সরকার লুট করে নিছে, সবার জায়গায় জায়গায় সবাই দখল করে গেছে। আমি বাস দিয়ে ঘেরোদা থুইছি, আমি জায়গায় কিছু করি নাই। আমি করব, আমি করব আপনাদের মাধ্যমে। দয়া করে আমার জায়গাটা, আমার জায়গাটা কাগজপত্র দেখা আমি একজন খামারি, একটা খামার হিসাবে আমি একটা মানে আপনাদের এই দেশের রাষ্ট্রীয় রত্ন হিসাবে আমার জায়গাটা আমি ফেরত চাই। আমি আবার দর্শককে, এই দেশের মানুষকে, এই দেশের খামারিকে আমি সেবা করতে চাই।
তা আমি এটা রেস ধরে একটা প্রশ্ন করতে চাই, খুব ইচ্ছা করছে। আমরা স্বপ্ন দেখি, বাবারা স্বপ্ন দেখে যে ছেলে ম্যাজিস্ট্রেট হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে বা বিদেশে পাঠাবে। আমরা কেন এই স্বপ্নটা দেখি না যে আমার ছেলে বড় হয়ে একজন খামারি হবে?
সুন্দর একটা প্রশ্ন করছেন, এই প্রশ্ন কোট করবেন। বাংলাদেশ যারাই দেশ পরিচালনা করছেন, বিএনপি খুব ভালো করছে তাও বলবো না, আর স্বৈরাচার সরকার তো বলা বাহুল্য। এরশাদ কাকু, এরশাদ কাকু আইসা যখন দেশে দুর্যোগ হইল, পানিতে তলায় গেল, আপনার ব্যাপারটা মনে আছে নি?
হ্যাঁ।
আছে? যদি মনে থাকে তাহলে আপনার দেখবেন যে ওই সময়, কারণ আল্লাহর রাস্তায় যা কান্দে গাইতে আনছে, আল্লাহর রাস্তায় যা কান্দে গাইতে আনছে, আন্দা গাইতে এই কান্দে গাইতে আইনা দেশের মধ্যে যা থুবাইছে, এরশাদ কাকুর শেষ চুয়া সবাই খাইছে। এই বিএনপির আমলে, আওয়ামী লীগ আমলে, বিএনপির আমলে ডায়েরি সেক্টর ভালো ছিল, আর স্বৈরাচার সরকার, আওয়ামী স্বৈরাচার সরকারের সময় তো বিলীন হয়ে গেছে। তাই এই সমাজ ব্যবস্থা দায়ী। আমার ছেলে বিদেশ যেতে চায়, দায়ী হলো সমাজ ব্যবস্থা। আমি তো আমার তিনটা সন্তান গ্রাজুয়েট, আমি তো আমার ছেলেকে পাঠাইনি যে বাবা দেশের মাটিতে তোমরা কিছু করো, কারণ আমার খুব দেশ নিয়ে স্বপ্ন ছিল। কিন্তু এখন পোলারা বলে, আব্বু দেশ নিয়ে ভাবছেন, দেশ নিয়ে ওখানে ওখানে যে আপনার বাড়ি ঘর, আমার থাকার ব্যবস্থা সবকিছু শেষ করে দিল। বাবারে, যারা শেষ করছে আর একদিন শেষ হয়ে যাবে, তোমরা শেষ হবে না, তোমরা বেঁচে থাকবা, তোমরা অবশ্য তীপ দ্বীপ করে জ্বলতে থাকবা। এরকম আমার শিশুরা মতো আবারও বেঁচে থাকবে, উদ্যোক্তার পথ করে দিতে হবে। এটা এই কথা অনেক লম্বা, আপনাদের মাধ্যমে আবার একটা সেমিনার হলে আপনারা আবার আসবেন, আপনার দাওয়াত রইল, খাতির জমাটা বলবে, অনেক লোক বসে রয়েছে, গরু নিবে, আমার গাড়িগুলি লাগা বসে রয়েছে। এখন আর সময় একটু পরে আবার আপনাদেরকে আরেকদিন সময় দেবো। এবার শেষ করছি। আসসালামু আলাইকুম।